নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে যদি এরকম একটু ঝাল ঝাল একটু চিকেন মানে ধনিয়া চিকেন খাওয়া যায় তাহলে কেমন হয়, আর সেটাই করেছি আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো দেখতে থাকো। আমি এখানে 500 কি 750 মাংস নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। না, আজকে লেগ পিস পাইনি, তোমরা চাইলে লেগ পিস নিয়ে নেবে। নিয়ে নিয়েছি গোটা ধনে 10 মিনিট ভিজিয়ে রেখেছি, নিয়ে নিয়েছি কাজু ভিজিয়ে রেখেছি, সমস্ত রেডি করে তোমাদের সামনে আসলাম। ধনে পাতা নিয়ে নিয়েছি, ওইদিকে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর আদা বাটা রসুন বাটা একসঙ্গে নিয়ে নিয়েছি। পেঁয়াজ কীভাবে কাটবে, এরকমভাবে ঝিরিঝিরি করে কাটবে, কিভাবে কাটবে সেটাই। একটা পেঁয়াজ কাটা হয়ে গেছে, দ্বিতীয় পেঁয়াজটা তোমাদের দেখিয়ে দেবো যে এরকম করে ঝিরিঝিরি করে কি করে পেঁয়াজ কাটবে, না হলে তোমরা পেঁয়াজের পেস্টও দিয়ে দিতে পারো। দেখো পেঁয়াজটা প্রথমে এরকম করে লম্বা লম্বা করে এরকম করে ফালি করে নেবে, আর এটা বড় পেঁয়াজ দিলে বেশি ভালো হয়। তারপর উল্টো দিক থেকে কেটে একদম ছাড়িয়ে নেবে না, তারপরে এটাকে এরকমভাবে কেটে নিলেই কিন্তু একদম ঝিরিঝিরি পেঁয়াজ কাটা হয়ে যায়। আর এই পেঁয়াজ কাটা তেলের উপরে এই পেঁয়াজের কুচি দিলে পরে একদম গলে যায়। তো দেখো সাদা তেল নিয়ে নিয়েছি খানিকটা, যতটা লাগবে পরিমাণ বুঝে সাদা তেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 3-4টে লবঙ্গ। তোমরা চাইলে এখানে এলাচ দিও, কিন্তু আমাদের এলাচের গন্ধ ভালো লাগে না, তাই দিলাম না। তো এর মধ্যে পেঁয়াজের কুচিগুলো যেগুলো করেছিলাম সেই পেঁয়াজের কুচিটা তেলের উপরে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো, জাস্ট একটু ব্রাউন তেল মানে পেঁয়াজটাকে একটু ব্রাউন করে নেবো। আর এইভাবে যদি তোমরা ধনিয়া চিকেন করো এই ঠান্ডার মধ্যে দারুণ লাগবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, কারণ লবণ দিলে পরে পেঁয়াজটা অনেকটাই গলে যাবে। তো দেখো দিয়ে দিলাম। তোমরা চাইলে মাংসটাকে হলুদ আর একটুখানি লবণ দিয়ে ম্যারিনেট করতে পারো, কিন্তু না, আমি একদম ডাইরেক্ট রান্না করেছি। তো দেখো এরপরে একটুখানি পেঁয়াজের গন্ধটা চলে যাওয়ার পরেই আদা আর রসুন বেটে রেখেছিলাম, এখান থেকে 2 চামচ মতো আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে যতক্ষণ না এই কাঁচা গন্ধটা না যায় মশলাটা, ততক্ষণ একটুখানি ভালো করে করে নিতে হবে, মানে নেড়ে নিতে হবে। তারপরে মাংস ধোয়া মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। খুবই তাড়াতাড়ি রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব সুন্দর হয়ে যায়, আর খুব অল্প জিনিস দিয়ে দারুণ সুন্দর টেস্টি টেস্টি একটা ধনিয়া চিকেন রেসিপি দারুণ তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু ধনিয়া চিকেন সবুজ রং তোমরা প্রথমেই দেখলে, তাই সামান্য একটু হলুদ আমি এখানে দিয়ে দিলাম। হলুদ কিন্তু মনে রাখতে হবে সামান্য একটু পরিমাণই দেবো, আর একদমই জল ছাড়া কিন্তু চিকেনটা রান্না করব, কোনো জল এখানে অ্যাড করব না। তো দেখো ভালো করে পুরো মশলাটার সাথে এই চিকেনগুলোকে মিশিয়ে নেবে। এইবার যে ধনেটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই ধনেটা একটু পেস্ট করে নিয়েছি। দেখো পেস্ট করে নিয়ে সেই জলটা এখানে দিয়ে দিলাম। আর চাইলে এখান থেকে একটুখানি ধনের যে আছে যেটা পেস্ট করেছি সেখান থেকে একটুখানি দিয়ে দেবো।
তো দেখো দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। যেহেতু লবণ টবণ দিয়েছি অলরেডি, কিন্তু মাংসটা থেকে জল বেরোনো শুরু হয়ে গেছে, আর এই জলটা দিয়েই কিন্তু আমার পুরো মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এইভাবে যদি রান্না করে নাও, পরোটা, লুচি এবং ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ সুন্দর যাবে। এই সময় একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো এর মধ্যে মেশাবো, তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু এই মশলাটা দিলে আরও সুন্দর টেস্টি হয়। দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট বা 7 থেকে 8 মিনিট এটা ভালো করে ঢেকে ঢেকে রান্না করতে হবে, যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়। তো দেখো আমি ভালো করে এটা রান্না করেছি, তারপরে এটাকে কিন্তু একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে ঢেকে দেওয়ার পরে কতটা জল বেরিয়েছে। তো দেখো ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পরে ওদিকে রান্না হতে হতে মানে সেদ্ধ হতে হতে আমি এদিকে ধনে পাতা নিয়ে নিয়েছি, 4টে লঙ্কা নিয়েছি, লেবু নিয়েছি, আর নিলাম বরফ। কেন নিলাম বরফ সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে যেহেতু ধনিয়া চিকেন সেহেতু ধনে পাতাটা একটু বেশি লাগবে। তো দেখো ধনে পাতাগুলো একটুখানি কেটে নিলাম, নিয়ে এই মিক্সিং জারের মধ্যেই হয়ে যাবে, নাহলে তোমরা বড়টার মধ্যে নিয়ে নিও। আর যেহেতু মিক্সিং জারটা যখন ঘুরবে তখন গরম হয়ে যায়, আর গরম হয়ে গেলে ধনে পাতার কালারটা কিন্তু ফেড হয়ে যাবে। আমি যেহেতু বাচ্চা খাবে ওই জন্য 3টে লঙ্কা দিলাম, প্রচণ্ড ঝাল। আর দেখো এখানে বরফটা দেবো ওই জন্যই যাতে এইটা যখন মিক্সার জারটা যখন ঘুরবে তখন গরম যাতে না হয়ে যায়, তাই জন্য এখান থেকে কয়েকটা বরফের টুকরো নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবু। পাতিলেবু দিলে পরে কালারটাও সুন্দর হবে এবং টেস্টও দারুণ হবে। তো দেখো পুরোটা এটা দিয়ে পুরোটা কিন্তু আমি এটাকে পেস্ট করে রেডি করব। আর ওদিকে কিন্তু আমার মাংসটা অলরেডি সেদ্ধ হতে আরম্ভ করেছে। তো দেখো এটাকে পেস্ট করে নিয়ে আসলাম, এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পরে ওদিকে কিন্তু কাজুটাও আমি পেস্ট করে রেখেছি। দেখো ভালো করে এটাকে মোটামুটি মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো এরপরে আমি যে কাজু বাটাটা, এই কাজু বাটাটা দিয়ে দেবো। এইখানে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি, কাজু দেওয়ার পরে কিন্তু কখনোই ফুল ফ্লেম মানে ফুল আঁচ দেওয়া যাবে না গ্যাসের, কারণ কাজু কিন্তু অনেক সময় নিচে লেগে যায় আর ক্রমাগত এটাকে নাড়তে হবে। তো কাজুটা দিয়ে দেখো আবার একটু ঢেকে দিয়েছি, ঢেকে দেওয়ার পরে দেখতে পাচ্ছ কতটা জল বেরিয়েছে। আর এটাকে মিডিয়াম টু লোতে দিয়ে আমি কিন্তু এটাকে রান্না করছি, আর এটাকে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। তো দেখো ভালো করে এটা নেড়ে নিয়েছি, অলরেডি কিন্তু হয়ে গেছে আমার মাংস সেদ্ধ। এই সময় আমি একটু গোলমরিচের পাউডার দিয়ে দিলাম, এটাও কিন্তু টেস্ট এবং সেন্টের জন্য। তো দেখো আমার মোটামুটি মাংস কিন্তু রেডি। আর মাংসটা মোটামুটি রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু একদম ফিনিশিংয়ে আমি ধনে পাতা বাটাটা দেবো। তো দেখো আর একবার ঢেকে দিলাম, ফাইনাল রাউন্ডে ঢেকে দিয়ে দেখো আমার এইটাও ঝোলটাও শুকিয়ে গেছে আর গ্রেভিটাও ঠিক হয়েছে, ঘন হয়ে গেছে, কারণ কাজুটা দিয়েছিলাম গ্রেভিটা ঘন হওয়ার জন্য। এরপরে ধনে পাতার যে বাটাটা রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আর মেশাতে থাকবো। আর তোমরা দেখতে পেয়েছো একদম প্রথমে কত সুন্দর কালারটা হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। তোমরা একবার অন্তত এই শীতে একবার করে দেখো, এই ধনিয়া চিকেন খেতে দারুণ সুন্দর, ধনিয়া চিকেন বা ধনে পাতা চিকেন। তো দেখো ভালো করে ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো না। এরপরে কিন্তু আর বেশিক্ষণ রান্না করতে হবে না, কারণ অলমোস্ট কিন্তু আমাদের মাংস টাংস একদম সেদ্ধ হয়ে গেছে। এই সময় তোমরা একটু নুন টুনগুলো দেখে নেবে, দেখে নিয়ে ভালো করে দেখো একটুখানি এটাকে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে একবার একটু ফাইনালি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তো দেখতে পাচ্ছ একদম সুন্দর কালার এসে গেছে এবং আমাদের কিন্তু ধনিয়া চিকেন একদম রেডি। একদম গরম গরম ভাতের সাথে, ফ্রাইড রাইসের সাথে, পরোটা বা লুচির সাথে একদম গরম গরম এটাকে পরিবেশন করো। আর এই শীতে একদম জমে যাওয়ার শীতে দারুণ সুন্দরভাবে উপভোগ করো। তো দেখো রেডি হয়ে গেছে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। আর যারা খেতে ভালোবাসো তারা অবশ্যই এই ঠান্ডায় একটু ধনিয়া চিকেন করে, কারণ এখন ধনেপাতা একদম দেশি ধনেপাতা অ্যাভেলেবেল। তো দেখো সার্ভ করে দিচ্ছি সার্ভিসিং বলে। আর কত সুন্দর কালার হয়েছে নিজেরাই দেখতে পাচ্ছ, খেতেও দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন সুন্দর হয়েছে। চলো আজকের ভিডিওটা এরকম ধনিয়া চিকেনের দেখাতে দেখাতে শেষ করব। কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। এরকম যদি রেসিপির ভিডিও তোমরা চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, অবশ্যই বিভিন্ন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দিও। চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য।